বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকেই মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। তো আমরা যে বিষয়টা আপনি আজকে আলোচনা করব সেটা হলো যে আমাদের মুক্তার ব্যাগ স্টোরে যে এত পরিমাণ ব্যাগের মডেল রয়েছে, আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে রানারগুলো দেখাচ্ছি আপনাকে, যে একেবারে আনকমন সুন্দর সুন্দর রানার দিয়ে এটা আটি হ্যান্ডার মডেল, আটি হ্যান্ডার মডেল। এছাড়া লুপিং রয়েছে, দেখতে পাচ্ছেন লুপিং। তাছাড়া দেখতে পাচ্ছেন ল্যাটিন শিপ, হ্যাঁ বড় সাইজ। তাছাড়া দেখতে পাচ্ছেন যে আটি হ্যান্ডার যে এই তালা দেওয়া যে ব্যাগগুলো রয়েছে দেখতে পাচ্ছেন তালা দেয়া, হ্যাঁ অর্থাৎ ডিজিটাল লক দেওয়া। এইভাবে যে আমরা মডেলগুলো তৈরি করছি, এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগটি কিন্তু অ্যাশ কালার, এত সুন্দর একটা আনকমন কালার, মানে আমাদের ক্লায়েন্টরা দেখার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ পছন্দ করে ফেলা। তো আমরা কিন্তু যারা ব্যাগের ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মডেল পাবেন। এখানে আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে আমাদের এই শোরুমটি এসে একটু ভিজিট করে দেখে যান যে কি পরিমাণ ব্যাগের মডেল রয়েছে এখানে। আপনারা যদি এসে দেখেন যে একই ছাদের নিচে একই শোরুমের মধ্যে আপনি A to Z সব ধরনের travel, trolley, backpack, হ্যাপার bag, school bag, A to Z আপনি সব কিছু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। আরেকটি সুখবর দিতে চাচ্ছি, যারা অনলাইনে বিজনেস করতেছেন বর্তমানে বিভিন্ন মডেল আপনি পাচ্ছেন না, একটি মডেল নিয়েই শুধু বিভিন্ন আপনি ভিডিও তৈরি করে ব্যাগ বিক্রি করতেছেন, তো তাদেরকে উদ্দেশ্যে বলবো যে তারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মডেল রয়েছে, আপনি আমাদের কাছ থেকে নিয়ে ভিডিও তৈরি করে আপনারা সেল করতে পারবেন, এতে করে আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন সকলকেই আমি মোহাম্মদ মুক্তার হোসেন আমন্ত্রণ জানাচ্ছি আমার মুক্তার ব্যাগ স্টোরে। ইনশাআল্লাহ সকলে আসবেন এবং প্রত্যেকেই আমাদের এই শোরুমটি এসে দেখে আপনার কাঙ্ক্ষিত পছন্দের যে ব্যাগগুলো আপনি নিয়ে ব্যবহার করে ইনশাআল্লাহ মজবুত পাবেন, টেকসই পাবেন এবং খুব সুন্দর সুন্দর আপডেট আপডেট মডেলগুলো এখানে পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আল্লাহকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।